আজকে কথা বলবো আপনাদের সাথে পুরুষের যে সহবাস করার পরে যে বীর্যটা বের হয় অথবা হস্তমৈথুনের পরে যে বীর্যটা বের হয়, অনেকেই দেখা যাচ্ছে যে বীর্যটা খুব পরিমাণে পাতলা অথবা কম। তো যাদের বীর্যটা আসলে পাতলা, তারা প্রাকৃতিকভাবে কি কি খাবার খেলে তার বীর্যটা ঘন হতে পারে। তো বীর্য ঘন করার প্রধান খাবারটা আমরা যেটা বলি সেটা হলো আপনার খেজুর এবং কিশমিশ। খেজুরটা আপনি প্রতিদিন দুটো তিনটে করে খেজুর খেতে পারেন। আর কিশমিশটাকে আপনি রাত্রেবেলা পাঁচ সাতটা কিশমিশ ভিজিয়ে রেখে সকালবেলা আপনি ওই কিশমিশটা পানি সহ খেতে পারেন। এতে আপনার আস্তে আস্তে বীর্যটা গাঢ় হতে থাকবে। এছাড়াও আপনার ঘরের যে খাবারগুলো আছে, যেমন ধরেন ডিম, দুধ, তারপরে আপনার বিভিন্ন গ্রিন লিফি ভেজিটেবল যেগুলো মানে সবুজ শাকসবজি বলা হয়, যেমন ধরেন পালং শাক, লাল শাক, কচু শাক, এই শাক শাকগুলো খেলেও আস্তে আস্তে আপনার বীর্যটা ঘন হতে থাকবে। আর যারা মনে করেন যে এই খাবারগুলো খেতে চান না, তাদের জন্য একটা ভালো ইয়া খাবার মানে ওষুধ আছে, যে ওষুধটা আসলে আমরা ডাক্তাররা অনেকে প্রেসক্রাইব করে থাকি। সেই ওষুধটা হলো আপনার ভিটামিন ই, বা যেটাকে আমরা বাজারে ই ক্যাপ নামে বেশি পাওয়া যায়। তো এই ওষুধটা খেলেও আসলে আপনাদের আস্তে আস্তে বীর্যের ঘনত্বটা বাড়বে। ধন্যবাদ।